জুলফিকার আলী ভুট্টো একজন পাকিস্তানি ব্যারিস্টার, রাজনীতিবিদ এবং রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি 1971 থেকে 1973 সাল পর্যন্ত পাকিস্তানের চতুর্থ রাষ্ট্রপতি এবং পরবর্তীতে 1973 থেকে 1977 সাল পর্যন্ত পাকিস্তানের নবম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। Bhutto Pakistan People's Party PPP প্রতিষ্ঠা করেন এবং তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়া পর্যন্ত এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। একজন শিয়া মুসলিম হিসেবে সিন্ধুতে জন্মগ্রহণ করেন এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে, বার্কলে এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ করেন। ভুট্টো রাজনীতিতে প্রবেশের আগে লিঙ্কনস ইনে ব্যারিস্টার হিসেবে প্রশিক্ষণ নেন। প্রাথমিকভাবে তিনি রাষ্ট্রপতি ইস্কান্দার আলী মির্জার আমলে মন্ত্রিসভার সদস্য ছিলেন। 1958 সাল থেকে রাষ্ট্রপতি মুহাম্মদ আইয়ুব খানের সামরিক শাসনের সময় বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। ভুট্টো 1963 সালে তাশখন্দ ঘোষণার পর তাকে সরকার থেকে বরখাস্ত করা হয়। ভুট্টো 1967 সালে একটি ইসলামী সমাজতান্ত্রিক এজেন্ডাকে কেন্দ্র করে পিপিপি প্রতিষ্ঠা করেন এবং 1970 সালের সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। আওয়ামী লীগ এবং পিপিপি ক্ষমতা হস্তান্তরের বিষয়ে একমত হতে পারেনি, যার ফলে নাগরিক অস্থিরতা এবং বাংলাদেশ সৃষ্টি হয়। বাংলাদেশের বিরুদ্ধে 1971 সালের যুদ্ধে পাকিস্তানের পরাজয়ের পর 1971 সালের ডিসেম্বরে ভুট্টো জরুরি শাসন জারি করে রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন। তার রাষ্ট্রপতির সময় ভুট্টো 93,000 যুদ্ধবন্দীর মুক্তি নিশ্চিত করেছিলেন। তিনি চীন এবং সৌদি আরবের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করেন, বাংলাদেশকে স্বীকৃতি দেন এবং 1974 সালে লাহোরে দ্বিতীয় অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্সের আয়োজন করেন। ভুট্টোর সরকার 1973 সালে পাকিস্তানের বর্তমান সংবিধানের খসড়া তৈরি করে, তারপরে তিনি প্রধানমন্ত্রীর পদে স্থানান্তরিত হন। তিনি দেশের পরমাণু কর্মসূচি শুরু করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যাইহোক, ব্যাপক জাতীয়করণ সহ তার নীতিগুলি অর্থনৈতিক স্থবিরতার দিকে পরিচালিত করে। 1977 সালের সংসদীয় নির্বাচনে জয়ী হওয়া সত্ত্বেও ভুট্টো ব্যাপক ভোট কারচুপির অভিযোগের সম্মুখীন হন, সারা দেশে সহিংসতা ছড়ায়। 5 জুলাই 1977-এ সেনাপ্রধান মুহাম্মদ জিয়া উল হক একটি সামরিক অভ্যুত্থানে ভুট্টোকে ক্ষমতাচ্যুত করেন। 1979 সালে বিতর্কিতভাবে বিচার এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ভুট্টোর উত্তরাধিকার বিতর্কিত, জাতীয়তাবাদ এবং একটি ধর্মনিরপেক্ষ আন্তর্জাতিকতাবাদী এজেন্ডার জন্য প্রশংসিত, তবুও রাজনৈতিক দমন, অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য সমালোচিত। তাকে প্রায়ই পাকিস্তানের অন্যতম সেরা নেতা হিসেবে বিবেচনা করা হয়। তার দল পিপিপি পাকিস্তানের একটি উল্লেখযোগ্য রাজনৈতিক শক্তি হিসাবে অব্যাহত রয়েছে। তার কন্যা বেনজির ভুট্টো দুইবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তার জামাতা আসিফ আলী জারদারি রাষ্ট্রপতি হয়েছেন। আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।